এই 100 ফুটিও চলে আসছে।
Cookies,
নাও কাপ cake নাও, এভাবে হোল্ড করো।
cupcake, bye.
হোল করে রাখো এইরকম সেম টু সেম। মামারা তো কারির একটা স্পাইস দেয়, এজন্য
ওই চাঁদ দেখা
Please, Allah, we need a rich colorful gold.
নানুমণি lollipop নিয়ে আসছে।
What is that a secret?
Open করো। চলো ওয়ালমার্টে আসছি, ওয়ালমার্টে আসছি শপিং করতে।
I
চলো
got the purple one. Another child here.
মামির সাথে আসছিলাম শপিং এ, বাচ্চারাও একটু ঘুরলো, আমাদেরও ভালো লাগছে। Hi,
Hot.
<laughs> It's hot, always hot, always.
Yeah. We are at
You?
USA.
<laughs> হ্যাঁ, এটা তোমার জন্য কিনছিলাম লাস্ট ইয়ারে, শিন থেকে নিছিলাম।
USA.
লাস্ট ইয়ারে আসার কথা ছিল, আসতে পারছি না, বাংলাদেশ চলে গেছিলাম। তো this year এটা পরে আসছে সে, এটাই বলতেছি।
Hello, what time is it?
এই 100 ফুটিও চলে আসছে।
Cookies,
নাও কাপ cake নাও, এভাবে হোল্ড করো,
cupcake,
হোল করে রাখো, নাইস করে পরে গেলে কিন্তু এগুলো ইয়ে হয়ে যাবে,
পড়ে যাবে।
Mommy,
melt হয়ে যাইতেছে অলরেডি।
অলরেডি ইয়ে হয়ে গেছে।
Mommy,
হ্যাঁ,
মেল্ট হয়ে যায়,
I need the straws, like
nice করে ধরে রাখো।
ওকে ওকে।
pink.
মুড়ি ভর্তা হবে এখন, মুড়ি চানাচুর, মামার দোকানের মুড়ি চানাচুর না
হ্যাঁ, মামার দোকান কই?
আমার মামির দোকানে,
মামার ঘর।
মামা মামা ওই যে না, ওই যে ইয়ে মুড়ি ভর্তা বানালে মানে বলে না মামাদের মতো করে বানাচ্ছে,
মামির দোকানের আজকে
হ্যাঁ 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 হ্যাঁ।
সব দোকানের নাম থাকে মামার দোকান, মামার চানাচুর, মামার হাতের ঝালমুড়ি।
মামা মামার হাতের মাখাম।
কিন্তু আজকে হচ্ছে উল্টা, মামির হাতের।
শোনো, মামির হাতে খাইতেছ, মামার নাম করার ঘটনাটা কি তোমরা বুঝো তো?
এটাই আমি বলতেছি, মামি
না আমি অবশ্য এই মামা মামি বুঝাই না, আমি বুঝাইছি কোনটা, দোকানের মামার হাতের এইরকম সেম টু সেম।
দোকানের মামা,
মামারা তো কারির একটা স্পাইস দেয়, এজন্য ওদেরটা আরেক রকম। আর আমরা মামি দিছে হলো আচার, আচারই।
আমার মামির হাতের আচার।
হ্যাঁ, গতবার অবশ্য আমি অনেক আচার খাইছি মামির হাতের বানানো।
এবার মামি বেশি ব্যস্ত তো।
ওখানে দাঁড়াও,
কি মশলা
Okay, let's play together.
ওই যে চাট মশলা মামি।
গাইস, আসো আসো।
ও না না মানে
সবাই হাঁটতে বের হইছে সন্ধ্যায়, কারণ এখানে ওয়েদারটা অনেক সুন্দর থাকে সন্ধ্যায়। গরম মনে না, গরম মনে আসে।
Please.
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া চাইতেছে। ওই চাঁদ দেখা,
Please, Allah, we need a rich, colorful gold. Oh, that's a bad one.
চাঁদ দেখা মনে হইছে।
Please let all the Palestine have. Please, please let all of the Palestine kids have money and make them happy and give them.
প্যালেস্তাইনের জন্য দোয়া করতে, একটু বাংলাদেশের জন্য দোয়া করো আম্মু, আবার ইংল্যান্ডের জন্য দোয়া করতে হবে এখন, ইংল্যান্ডেও সমস্যা।
Mommy! They are giving it. No bomb. Yeah, please, please, please. And I can do this.
প্যালেস্তানরে অনেক টাকা দিত, দিলে এরা হ্যাপি হইব। আকসু ঝুলে আছে, ঝুলেই থাকবে সে।
কে কথা বলে?
কে কথা বলে? Sleepy baby.
এই সে, এই তোকে এখানে নামাজ পড়ে না,
এই নামাজ পড়তে হবে না, মো ঘরে গিয়ে নামাজ পড়ো। অনেক অনেক শপিং ওয়ালমার্ট থেকে। আরফি Cup cake finish করেনি?
This is. Oh, I ate it for her. Now I'm back.
Arfi finish করো তোমার cup cake.
I don't want that bite.
I helped you.
I didn't need help.